Foundation plate, name plate, Rakib. তো যে কোনো অবস্থায় এটা যে কোনো অর্থ এখানে ব্যবহার করা যেতে পারে। তো আল্লাহ বলেন যে এটা কি আপনার কাছে একটা আশ্চর্য বিষয়? অবশ্যই আশ্চর্য বিষয়। এজ আওয়াল ফেতিয়াতু ইলাল কাহফে, যখন যুবকরা ওই গুহায় আশ্রয় নিল, আশ্রয় নেওয়ার পরে ফকলু, তারা বলল, রব্বানা আতেনা মিল্লাদুনকা রাহমা, হে আমাদের রব, আপনার পক্ষ থেকে আমাদের উপর রহমত বর্ষণ করুন। ও হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা, এবং আমাদের কাজে আমাদেরকে, কাজের মধ্যে আমাদেরকে আপনি সৎ পথ দেখান, আমরা যেন ভুল পথে পরিচালিত না হই। আল্লাহ বলেন ফাযরাবনা আলা আযানিহিম ফিল কাহফে সিনিনা আদাদা, অতঃপর আমি গুহার মধ্যে তাদের কানের উপরে আমি মানে বধিরতা চাপিয়ে দিলাম সিনিনা আদাদা, বেশ কয়েক বছর। মানে তাদের কানে পৃথিবীর কোনো আওয়াজ ঢোকে না, কানের মধ্যে আওয়াজ ঢুকলে কিন্তু মানে ঘুম ভেঙে যায়, এই জন্য কানের কথাটা বলা হয়েছে। কানে শব্দ ঢুকলে ঘুম ভাঙে, এই জন্য আল্লাহ বলেন যে আমি তাদের কানে কোনো আওয়াজ ঢোকা নিষিদ্ধ করে দিলাম, কানের মধ্যে কোনো আওয়াজ ঢুকলো না বেশ কয়েক বছর। বেশ কয়েক বছর বলতে তিনশো নয় বছর, সেটা আমরা সামনে আয়াতে পাবো। আল্লাহ বলেন সুম্মা বাআসনাহুম, এরপরে আমি তাদেরকে জাগ্রত করলাম। লেনালামা আইয়ুল হিজবাইনে হাসা লিমা লাবিসু আমাদা, যাতে আমি জেনে নিতে পারি যে দুই দলের কোন দল সঠিক হিসাব করতে পারে। এটা আল্লাহর একটা ইচ্ছা যে আমি জানবো, দেখি ওরা কি বলে। তো আসহাবে কাহাফের মূল বিষয়টাই হলো কিয়ামতে বিশ্বাস করা, পরকালে বিশ্বাস করা, এর একটা দৃষ্টান্ত, একটা জ্বলন্ত প্রমাণ। তো এখন আমরা তর্জমাটা আগাইনি। তারপর আল্লাহ বলেন নাহনু নাকুসু আলাইকা নাবাহম বিল হক, আমি আপনার উপরে তাদের বিবরণটা সত্য সহকারে বর্ণনা দিচ্ছি, বর্ণনা করছি। কি? ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, নিশ্চয়ই তারা ছিল কয়েকজন যুবক যারা তাদের রবের উপরে ঈমান এনেছিল। এই যুবকরা হযরত ঈসা আলাইহিস সালামের উম্মত। তাফসিরে বলা আছে যে ঈসা আলাইহিস সালাম আকাশে আল্লাহ তাআলা তাকে তুলে নেওয়ার পরে অন্তত আশি একাশি বছর পর্যন্ত তারা ভালোভাবেই মানে ঈসা আলাইহিস সালামের যে ধর্ম, যে খ্রিস্টান ধর্ম, এটা সঠিক পালন করেছে। এরপরে তাদের মধ্যে ফিতনা ফাসাদ, দল সৃষ্টি হওয়া এবং তার মধ্যে জুলুম, অত্যাচার এবং মূর্তি পূজা, শিরক, বেদাত, সব ধরনের অপরাধ তাদের মধ্যে ঢুকেছে। তো এই অবস্থায় ঈসা আলাইহিস সালাম অন্তত দেড় শত বছর পরে এই আসহাবে কাহাফের গুহার মধ্যে পালানোর ঘটনা সংঘটিত হয়েছে এবং তিনশো নয় বছর পরে তাদের আবার একবার আবির্ভাব ঘটেছে, তারপর আবার তারা গুহার মধ্যে ঢুকেছেন। তো এখান থেকে আমরা আয়াতের তর্জমাগুলো শুনি। তো আল্লাহ বলেন ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরব্বিহিম, তারা কয়েকজন যুবক তাদের রবের উপর ঈমান এনেছিলেন। ওয়াজিদনাহুম হুদা, আল্লাহ বলেন আমি তাদের হেদায়েত বাড়িয়ে দিয়েছি। তার কারণ তাদের প্রশিক্ষণের কোনো ব্যবস্থা নাই, তাদের কাছে কোনো কেতাবও নাই, তারা শুধু ঈমান এনেছে। কাজে আল্লাহ তাআলা তাদের ঈমান বাড়িয়ে না দিলে এই ঈমান তো হারিয়ে যাওয়ার কথা, কিন্তু আল্লাহ বলেন যে ওদের যে ঈমান ছিল এটাকে আমি বাড়িয়ে দিয়েছি, যার পরে হারিয়ে যায়নি। আর রাবাতনা আলা কুলুবিহিম, এবং তাদের অন্তরগুলিকে আমি শক্ত করে বেঁধে দিয়েছি, মজবুত করে দিয়েছি। এজ কালু এজ কামু, যখন তারা দাঁড়িয়েছিল, ফকালু, তারা বলেছিল রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমাদের রব হচ্ছে আকাশ পৃথিবীর রব, লান নাদু মিন দুনি ইলাহান, আমরা ওই আল্লাহ ছাড়া কোন কাউকে আমরা রব হিসাবে ডাকবো না, যদি ডাকি লাকাত কুলনা ইযান শাতাতা, তাহলে নিশ্চয়ই এটা হবে সীমা লঙ্ঘন। তাহলে এই যে রাবাতনা আলা কুলুবিহিম, এই কথাটা কেন? যে দকিয়ানুস বাদশাহ, রোম সম্রাটের অধীনস্থ সিরিয়ার বাদশাহ দকিয়ানুস এ মস্ত বড় জালেম কাফের ছিল। এ মানে তার অঞ্চলের বিভিন্ন শহরে ঘুরে বেড়াতো এবং যেখানে মুসলমানদেরকে সে পাইতো তাদেরকে ধরে নিয়ে আসতো, পুলিশ দ্বারা তার বাহিনী দ্বারা ধরে নিয়ে এসে তাদেরকে বলতো যে মূর্তির সামনে সেজদা করো, মূর্তির সামনে কোরবানি করো, এটা যদি না করো তো তোমাকে জবে করা হবে। তো যারা খাঁটি ইমানদার তারা তো জবে হয়ে গেছে। তখন এই মোমেনদেরকে কাইটে কাইটা লাশ টুকরা টুকরা করে শহরের বিভিন্ন গেটে ঝুলেই রাখত। এইভাবে সে অত্যাচার করত। এই দক্ষিণের বাদশাহ ওইরকম এই আসহাবে কাহাফ যে শহরে বসবাস করত, এই শহরটার নাম হলো তারসুস বা আফসুস। এই শহরে আসহাবে কাহাফ বসবাস করতেন এবং এরা সম্ভ্রান্ত পরিবারের লোক, রাজকীয় পরিবারের এরা লোক এবং সবাই যুবক। তো দকিয়ানুস বাদশাহ যখন আফসুস শহরে প্রবেশ করেছে, তখন সে ওই শহরের যে পুলিশ, পুলিশদেরকে পাঠাই দিল, অনুসন্ধান করো মোমেন কোথায় আছে, মুসলমান কোথায় আছে, ধরে নিয়ে আসো। তখন এই পুলিশরা আসহাবে কাহাফদেরকে দেখতে পাইল যে তারা নামাজ পড়ছে, আল্লাহর উদ্দেশ্যে সেজদা করছে। তো এই দেখে দকিয়ানুস বাদশাকে পুলিশ খবর দিল। খবর দেওয়ার পরে দকিয়ানুস বাদশাহ তাদেরকে সব ধরে নিয়ে আসো আমার কাছে। এদেরকে সব বন্দি করে তার কাছে নেওয়া হলো। নেওয়ার পরে যখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হলো, তখন এই কথাটা এই কথাটা তখন তারা বলেছে। এজ কামু, তারা দকিয়ানুস বাদশার সামনে দাঁড়ালো, ফকালু রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, যেখানে এই কথা বলে তাদের জীবন চলে যাবে, সেইখানে এই কথা তারা কি করে বলল? এই জন্য এই আয়াতের পিছনে রবাতনা আলা কুলুবিহিম, আল্লাহ বলেন তাদের মনটাকে আমি বেঁধে দিয়েছিলাম, মনটাকে আমি শক্ত করে, কঠিন শক্ত করে দিয়েছিলাম যে এই মন থেকে যেন ইমানটা বের হয়ে না যায়। এই জন্য আল্লাহ এই কথা বলছেন যে আমি তাদের অন্তরটাকে বেঁধে রেখেছিলাম। যেমন ওই মুসার মায়ের অন্তরটাকে আল্লাহ বেঁধে রেখেছেন যে মুসার মা না বলে যে সন্তান আমার। এখানে আল্লাহ বলেন যে তাদের অন্তরটাকে, তাদের হৃদয়টাকে আমি শক্ত করে রেখেছিলাম, বেঁধে রেখেছিলাম। তারা যখন দকিয়ানুস বাদশার সামনে দাঁড়ালো তখন তারা বলল রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, যে আমাদের রব হচ্ছেন আকাশ পৃথিবীর রব, লান নাদু মিন দুনি ইলাহান, তাকে ছাড়া আমরা কাউকে ইলাহ বলে স্বীকার করব না, ডাকবো না। যদি ডাকি লাকাত কুলনে দান সাতাতা, তাহলে এটা হবে নিশ্চয়ই জুলুম, অত্যাচার, সীমা লঙ্ঘন, এটা আমরা করব না। হাউলায় কমুনা, এই হচ্ছে আমাদের জাতি। আসহাবে কাহাফের বক্তব্যটা, এ হচ্ছে আমাদের জাতি। ইত্তাখাযু মিন দুনি আলেহা, তারা আল্লাহকে বাদ দিয়া অন্য মাবুদ নির্বাচন করেছে, অন্য ইলাহ নির্বাচন করেছে। লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানে বাইয়িন, তারা যাদেরকে মাবুদ স্থির করেছে, ইলাহ নির্বাচন করেছে, তাদের পক্ষে তারা দলিল কেন নিয়ে আসে না? ইনজিল কেতাব বা অন্য কেতাব যেখানে আসমানি কেতাব আছে সেই কেতাব থেকে দলিল নিয়ে আসো যে এরা ইলাহ, এদেরকে ইবাদত করতে বলা হয়েছে, দলিল নিয়ে আসো, বাইয়ানা লাও। তাহলে ওরা বলেন যে কেন তারা দলিল প্রমাণ উপস্থাপন করে না যে এরা রব? ফামান আজলাম মিম্মান ইফতারা আল্লাহ কাযিবান, ওই ব্যক্তি সেটি কে বড় জালেম যে আল্লাহর উপরে মিথ্যা রচনা করে, যে আল্লাহ এদেরকে সাফাতকারী বানিয়েছে, আল্লাহ এদের ইবাদত করতে বলেছে। হ্যাঁ, আল্লাহ আমার না ভাইয়া, মোশরেকরা বলছে আল্লাহ তো আমাদেরকে আদেশ করছেন, আমাদের বাপদাদা আমরা এই জন্যই তো এর ইবাদত করি। তাই আল্লাহ বলেন যে ওদের বক্তব্য যে তারা আল্লাহর উপরে মিথ্যা রচনা করে, তারা যে ইলাহ, ইলাহ হওয়ার কোনো যোগ্যতা তাদের আছে, কোনো প্রমাণ তাদের কাছে নাই। আল্লাহ বলেন ওয়াইজে তাজালতুমুহুম, যখন তোমরা তাদের থেকে পৃথক হয়ে গেলে, ওমা ইয়াবুদুনা ইল্লাল্লাহ, এবং আল্লাহ ছাড়া ওরা যাদের ইবাদত করতো তাদের থেকেও যখন তোমরা পৃথক হয়ে গেলে, আল্লাহ বলেন ফাআবু ইলাল কাহাফে, তাহলে তোমরা এই সুড়ঙ্গের মধ্যে, গুহার মধ্যে তোমরা আশ্রয় নাও। ইনশুর লাকুম রব্বুকুম মিন রহমাতিহি, আল্লাহ তাআলা তার রহমত তোমাদের জন্য বিস্তার করে দিবেন। ওই হাইলাকুম মিন আমরিকুম মিরফাকা, এবং তোমাদের কাজকে তিনি সহজ করে দিবেন, তোমাদের কাজকে তিনি দয়ার সাথে বিবেচনা করবেন। আল্লাহ এটা বলে দিলেন।
অতারা শামসা ইজা তালা তাজাউরান কাফিম জাতাল ইয়ামিন, আপনি দেখতে পাবেন সূর্য যখন উদয় হয় তখন সূর্য সূর্যটা হেলে সে ডান দিক থেকে চলে যায়। সূর্য যখন উদয় হয় তার ডান দিক থেকে সূর্যটা হেলে অন্য পথ ধরে বাঁকাইয়া চলে যায়। ওয়াইজা গারাবাত, এবং সূর্য যখন অস্ত যায় তাকরিদুম জাতার শিমাল, তখন তাদেরকে ডান দিকে কেটে সূর্যটা অস্তমিত হয়। অহম ফি ফাজওয়াতে মিন, এবং তারা থাকে একটা উন্মুক্ত জায়গায়। মানে সূর্যের আলো উদয়ের সময় তাদেরকে আঘাত করে না, আর অস্ত যাওয়ার সময়ও আঘাত করে না। উদয়ের সময় ডান দিক থেকে কেটে যায়, অস্ত যাওয়ার সময় সূর্য বাম দিক থেকে কেটে যায়, কিন্তু গুহার উপরে সূর্যের আলো তার আলো বর্ষণ করে না। এভাবেই একটা ঠান্ডা অবস্থার মধ্যে তাদেরকে আল্লাহ তাআলা রেখে দিলেন আর বললেন এখানে থাকো। আল্লাহ বলেন জালিকা মিন আয়াতিল্লাহ, এগুলি হচ্ছে আল্লাহর নিদর্শন। মা ইহাদিল্লাহু ফাহুয়াল মুহতাদি, যাদেরকে আল্লাহ হেদায়েত দান করেন তারাই হেদায়েত লাভ করে। ওমা ইউদলিল, এবং যারা বিপদগামী হয়, যাদেরকে আল্লাহ বিপদগামী করেন, ফালান তাজিদা ওয়ালিয়া মুরশিদা, তাদের জন্য আপনি পথ দেখানো কোনো বন্ধু আপনি পাবেন না। তা আল্লাহ বিপদগামী কাকে করে? আল্লাহ পথ দেখাবার জন্য তো এত ব্যবস্থা রেখেছেন। কোরআন, নবী, রসুল, উলামা, এই সব কিছুই তো আল্লাহ পথ দেখানোর জন্য রেখেছেন। তারপরও আল্লাহ বিপদগামী করে কাকে? যে এত কিছুর পরেও আল্লাহর পথ গ্রহণ, আল্লাহর পথ অবলম্বন যে করে না, তাকেই আল্লাহ তাআলা বিপদগামী করেন। ওয়া তাহসাবুহুম আইকাযাম ওয়া হুম রুকুদ, আপনি তাদেরকে ধারণা করবেন যে তারা সজাগ আছে, তারা জাগ্রত আছে, কিন্তু না, আসলে তারা ঘুমন্ত। মানে এই লোকগুলো এমনভাবে ঘুমিয়েছে, তাদের চক্ষু খোলা ছিল, চোখ খোলা অবস্থায় তারা ঘুমিয়েছে। অনেক মানুষ কিন্তু এখনও সমাজে আছে, ঘুমাইলে চোখ খোলা থাকে। তো আল্লাহ বলেন যে আপনি তাদের দিক তাকাইলে মনে করবেন কি যে লোকগুলো সজাগ আছে, কিন্তু আসলে তারা ঘুমন্ত। এটার একটা কারণ হতে পারে যে কোনো চোর ডাকাত যদি ওখানে গুহার কাছে যায়, যদি তাকাই দেখে যে লোকগুলো জাগ্রত, তা ওখানে নিশ্চয়ই হানা দেবে না। ঘুমন্ত মানুষ না হলে চোর ডাকাত সেখানে ঢুকবে। তো এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে ঘুমিয়ে রেখেছেন, কানে কোনো শব্দ ঢুকবে না, এটাকে আল্লাহ রহিত করে রেখেছেন, কিন্তু চক্ষুগুলি ছিল খোলা। অনুকাল্লিম জাতাল ইয়ামিন জাতা শিমাল, আল্লাহ বলেন আমি তাদেরকে ডানে এবং বামে পাজর পাল্টানোর ব্যবস্থা করেছিলাম। একই অবস্থায় যদি মাটির সাথে একটা লোক একশো বছর তিনশো বছর থাকে, তাহলে মাটিতে খেয়ে ফেলবে। এই জন্য আল্লাহ বলেন যে আমি মাঝে মাঝে তাকে তাদের পাজর পরিবর্তন, কখনো তারা ডান দিকে কখনো বাম দিকে, এভাবে তাদেরকে উল্টে পাল্টে আমাদেরকে তাদেরকে আমি ঘুমানোর ব্যবস্থা করেছি, যাতে তাদের দেহটা মাটির সঙ্গে মিশে ক্ষতিগ্রস্ত না হয়।
ওয়াকালবুম বাসুতুন জিরাইহি বিল ওয়াসিদ, এবং তাদের কুকুরটা দুহাত সামনে বিছিয়ে দিয়ে গুহার সিংহদ্বারে বসেছিল। মানে এই সাতজনের মধ্যে একজন রাখাল ছিল, সেই রাখালের একটা কুকুর ছিল। ওই রাখাল যখন এদের অন্য ছয়জনের সাথে মিলে যখন সাতজন একত্রিত চলল, তো কুকুরটাকে কোনোভাবেই ফিরাতে পারলো না, যত মারে পিটায় ও যাবেই। শেষ পর্যন্ত কুকুরটা তাদের কাছে আস তাদের সাথে আসলো এবং ওরা গুহার ভিতরে ছিল, আর কুকুরটা গুহার সিংহদ্বারে হাত পা বিছিয়ে ওটা বসেছিল। আল্লাহ বলেন, লাবাত্তালাতা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারাম ওয়ালা মুলাইতা মিনহুম রুবা। আল্লাহ রাসূলকে সম্বোধন করে বলেছেন, আপনি যদি মাথা উঁচু করে তাদেরকে তাদের দিকে তাকাতেন, আপনি যদি উঁকি মেরে তাদের দিকে আপনি তাকাতেন, লাওয়াল্লাইতা মিনহুম ফিরারা, তাহলে আপনি তাদের থেকে পালায়ন করতেন, ওয়ালা মুলাইতা মিনহুম রুবা, এবং ভয়েতে আপনার হৃদয়টা পরিপূর্ণ হয়ে যেত। তাহলে আল্লাহ তাআলা এই গুহাটাকে কোনো দেওয়াল দিয়া এটাকে হেফাজত না করে একটা ভয়ের কর্ডন, মানে ভয়ের একটা ব্যারিকেড আল্লাহ তাআলা স্থাপন করে দিলেন। ওখানে গেলেই ভয়, ওখানে গেলেই ভয়, কেউ ভয়তে সামনে আগাতে পারে না। এই একটা মানে ভয়ের বেষ্টনী দিয়া, ভয়ের একটা এনক্লোজার দিয়া আল্লাহ তাআলা এই আসহাবে কাহাফের গুহাটাকে সংরক্ষণ করেছেন। এই জন্য আল্লাহ বলেন যে আপনি ওদিকে মাথা উঁচু করে তাকালে ভয়েতে আপনার হৃদয়টা পরিপূর্ণ হয়ে যেত, আপনি পালাতে শুরু করতেন। তাহলে আল্লাহ রাসূলকে যখন এই কথা বলা হয়, তাহলে সাধারণ মানুষের জন্য এটা আরো ভয়ঙ্কর, যে ওখানে কেউই যেতে পারবে না। এভাবে আল্লাহ তাআলা সামনে আল্লাহ বলেন, ওয়াকাযালিকা বাআসনাহুম লিয়াতাসাআলু বাইনাহুম। আল্লাহ বলেন, এভাবেই আমি তাদেরকে জাগ্রত করে দিলাম যাতে তারা একে অপরকে জিজ্ঞাসা করতে পারে। ঘুম থেকে উঠে বলে, কত ঘুমালে? মানে একদিন অথবা একদিনের এক অংশ। কালা কায়লু মিনহুম, তাদের এক বক্তা বলল, কামলা বিস্তুম, কত ঘুমালে? কালু লাবাসনা ইয়াওমান আও বাযা ইয়াউম, আমরা একদিন অথবা একদিনের কিছু অংশ ঘুমিয়েছি। তখন অন্য দল বলে, কলু রব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম, তোমাদের রব জানে যে তোমরা কত ঘুমিয়েছিলে। তাহলে কি করো এখন? ফাবাসু হাদাতাকুম বিওয়ারিকিকুম হাজির আল মাদিনা, তোমাদের একজনকে এই মুদ্রা নিয়ে শহরে পাঠিয়ে দাও। ফালিয়ানজুর আইয়ুহাজকা তোয়ামান, সে যেন দেখে যে কোন খাদ্যটা বেশি পবিত্র। ফালিয়াতে কুমবে রিজকিম মিনহু, সেই পবিত্র খাদ্য থেকে যেন তোমাদের জন্য সে খাবার নিয়ে আসে। অলিয়া তালাত্তাফ, এবং মানুষের সাথে সে যেন ভদ্র ব্যবহার করে। ওয়ালা ইউশরান্না বিকুম আহাদা, এবং তোমাদেরকে যেন তারা কেউ চিনতে না পারে, খুব সতর্কতার সাথে আর মানুষের সাথে খুব ভদ্র ব্যবহারের সাথে পবিত্র খানা নিয়ে চলে আসো। এ বলে তারা একজনকে পাঠাইছিল, যাকে বা খানা আনার জন্য পাঠাইছিল তার নাম ছিল তেলমিখা। কেন এরকম করবে? ইন্নাহুম ইয়াজরু আলাইকুম, যদি তারা তোমাদেরকে চিনতে পারে, ইয়ারজুমুকুম, তাহলে প্রস্তর আঘাতে তোমাদেরকে হত্যা করবে, আও ইউযিকুম ফি মিল্লাতিহিম, অথবা তারা তোমাদেরকে তাদের ধর্মের দিকে ফিরিয়ে নেবে, ওয়ালান তুফলিহু ইযান আবাদা, তাহলে কখনোই তোমরা মুক্তি লাভ করতে পারবে না। আল্লাহ বলেন ওয়াকাযালিকা আসারনা আলাইহিম, এইভাবেই আমি তাদের উপরে তাদের পরিচয় আমি প্রকাশ করে দিলাম, লিয়ালামু, যাতে তারা জানতে পারে আন্না ওয়াদাল্লাহ হক, যে আল্লাহর প্রতিশ্রুতি সত্য, ওয়ান্না সাআতা লা রাইবা ফিহা, এবং নিশ্চয়ই কিয়ামত, তাতে কোনো সন্দেহ নাই। এই হলো মূল কথাটা, সমস্ত কাহিনীর মূল কথাটা এখানে যে আমি এটা কেন ঘটালাম। তিনশো নয় বছর পর্যন্ত তারা গুহার মধ্যে ঘুমিয়ে থাকলো, তারপর তাদেরকে জাগ্রত করলাম। তিনশো নয় বছরের মধ্যে তাদের একটু নখ বাড়লো না, চুল বাড়লো না, পোশাক ময়লা হলো না। এইভাবে তিনশো নয় বছর আমি কিভাবে তাদেরকে গুহার মধ্যে রাখলাম, তিনশো নয় বছর পরে আবার কিভাবে তাদেরকে গুহার থেকে তুললাম, এটার মূল উদ্দেশ্য যে আল্লাহর ওয়াদা যে সত্য, কিয়ামত যে সত্য, এই বিষয়টা আমি স্পষ্ট করার জন্য এই ঘটনাটা আমি ঘটায়া দেখালাম, যাতে তারা বুঝতে পারে যে আল্লাহ কিয়ামত অনুষ্ঠিত এটা করবেন, এটা করবেনই করবেন। যেহেতু তিনশো নয় বছর একটা মানুষ ঘুমিয়ে রাখার পরে আবার তাকে জীবিত করা হয়, এটা যদি আল্লাহ পারেন তা হাজার বছর ঘুমিয়ে থাকার পরে আবার তুলবেন, তা তাতে কি অসম্ভব কি আছে বলেন? ওরা তিনশো নয় বছর পর উঠছে, আর এখন যারা মৃত্যুবরণ করছে তারা নয় হাজার দু হাজার বছর পর উঠবে, অসুবিধা কোথায়? এজিয়াতানাজাউনা বাইনাহুম আমরাহুম, যখন তারা নিজেদের মধ্যে এই বিষয়টি নিয়ে ঝগড়া করতেছিল, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের তিরোধানের পরে এই বিষয়টি নিয়ে তারা ঝগড়া করতেছিল। একদল বলে কিয়ামত হবে না, আর একদল বলে কিয়ামত হবে। আবার একদল বলে হ্যাঁ, যদি আল্লাহ তাআলা মানুষকে জীবিত করে তার রুহুটাই জীবিত করবে, দেহটাকে এখানে উপস্থিত করা হবে না। এই ধরনের তারা বিতর্কের মধ্যে লিপ্ত ছিল। তো এই বিতর্ক দূর করার জন্য আল্লাহ তাআলা আসহাবে কাহাফের এই ঘটনা ঘটায় দিলেন। ফকালু উবনু আলাইহিম বুনিয়ানান, তারা বলল যে তাদের উপরে একটি স্মৃতিসৌধ নির্মাণ করা হোক। রব্বুম আলামু বিহিম, তাদের সম্পর্কে আল্লাহই ভালো জানেন। ক্বালাল্লাযিনা গালাবু আলা আমরিহিম, সিদ্ধান্তের ব্যাপারে যারা জয়যুক্ত হয়েছিল তারা বলেছিল লানাত্তাখিযান্না আলাইহিম মাসজিদা, যে তাদের উপরে আমরা এখানে মসজিদ নির্মাণ করব।
একদল বলছিল স্মৃতিসৌধ নির্মাণ করা হোক, কিন্তু সিদ্ধান্তের ব্যাপারে যারা জয়যুক্ত হয়েছিল, যারা সংখ্যাধিক্য ছিল, তারা বলল যে এখানে আমরা মসজিদ নির্মাণ করব। সায়াকুলুনা সালাসাতুন, অচিরেই তারা বলবে যে তারা তিন ছিল, রাবিহুম কালবুম, চতুর্থ তাদের কুকুর। ওয়াকুলুনা খামসাতুন, আবার বলবে যে পাঁচজন ছিল, সাদিসুম কালভুম, তাদের ষষ্ঠ কুকুর। রাজামেম্বেল গায়েব, এটা আন্দাজে ঢিলা ছোড়া, এটা মানে একটা আন্দাজ ভিত্তিক অনুমান ভিত্তিক কথা বলা। ওয়াকুলুনা সাবাআতুন, আন্দাজে ঢিল ছোড়ার কথা একটা মানুষ বলে না, ওইরকম ওরা যে চারজন পাঁচজন, এটা আন্দাজে ঢিল ছোড়া। ওয়াকুলুনা সাবাআতুন, এবং তাদের কেউ বলবে ওরা সাতজন। ও সামেনুম কালভুম, তাদের অষ্টম হলো কুকুর। কুল, আপনি বলে দেন, রব্বি আলামু বিইদ্দাতিহিম, আমার রব তাদের সঠিক সংখ্যা সম্পর্কে অবগত আছেন। মা ইয়ালামু ইল্লা কালিল, সামান্য সংখ্যক লোক ছাড়া তাদের সংখ্যা সম্পর্কে অবহিত নয়। ফালা তুমারি ফিহিম, হে রাসূল, এদের ব্যাপারে আপনি কখনোই তাদের সাথে তর্কে লিপ্ত হবেন না। ইল্লা মেরান জহেরা, যদি তারা জিজ্ঞাসা করে তো হালকাভাবে দুই এক কথায় জবাব দিয়ে দিবেন, কিন্তু এদের সাথে আপনি এই ব্যাপার নিয়ে তর্কে লিপ্ত হবেন না। ওয়ালা তাস্তাফতে ফিহিম মিনহুম আহাদা, এবং তাদের ব্যাপারে আপনি তাদের কারো কাছে কিছু জিজ্ঞাসাও করবেন না, তর্কেও লিপ্ত হবেন না, জিজ্ঞাসাও করবেন না। আপনাকে যা বললাম পর্যন্তই আপনি এর উপরে আপনি সন্তুষ্ট থাকবেন। তো এখন এখানে আমরা এই আয়াতের তর্জমাগুলো শেষ করলাম। এখন এর মূল ইতিহাসটা আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব।